কিছু ছেলে আমাদেরকে টোন কেটে গেল, তাতে আমাদের কিছু যায় আসলো না, আলাদা ব্যাপার, কারণ ছেলেগুলো ছাপড়ি ছিল। তুই দিবি, তুই খেতে খেতে ওকে দিবি, ঠিক আছে? Hey guys, here is your Crush Megha, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নিউ না ভ্লগ না, আজকে নিয়ে এসেছি প্র্যাঙ্ক ভিডিও আমি। তো এর আগে অনেক দিন আগে আমার চ্যানেলে একটা প্র্যাঙ্ক ভিডিও পোস্ট হয়েছিল, ভাই আমার উপর প্র্যাঙ্ক করেছিল, বাট আজকে আমি ভাইয়ের উপর প্র্যাঙ্ক করব। অনেকদিন ধরেই মাথার মধ্যে খেলছিল, হ্যাঁ করবো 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 করবো, তো ফাইনালি আজকে আমি প্র্যাঙ্ক ভিডিওটা করতে চলেছি। বাট আমি একা নই, আমার সাথে আরেকজন আছে যে আমাকে হেল্প করবে। এই যে
অঙ্কিতা দেবনাথ 14।
তো চলে এসছে। তো সাগররা এসেছিল, ওরা বাড়ি চলে গেছে, ও থেকে গেছে। ওই বললো যখন আছোই তাহলে করেই ফেলো। ভাই এখন নিচে গেছে খেলতে, আমরা এখন যাব দোকানে। কি প্র্যাঙ্ক করবো এখনই বলছি না, থাম্বনেল তো তোমরা দেখতেই পাচ্ছ। তো পুরোটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। এখন আমাদের দোকানে যেতে হবে, কিছু জিনিস আনার আছে। চলো এখন, টাটা। তো এখন নিয়ে নিয়েছি দুখানা Oreo। আর বলছি সাদা কলগেট আছে 10 টাকা,
10 টাকা হবে না, জেল হবে 20 টাকা।
কি জেল দেখি? সাদা কলগেটও নিয়ে নিয়েছি। কেউ কি গেস করতে পারছো কি প্র্যাঙ্ক করবো? তুই হেল্প করবি আমাকে,
কোর্স।
চলো। আর চিলি ভাই বাস আসছে, ঢুকে দেবে। চল চল। তো এখন সমস্ত জিনিসপত্রই নেওয়া হয়ে গেছে, Oreo নিয়েছি, কোলগেটও নেওয়া হয়ে গেছে। ভাই আমাকে আজকে রামপাট খেলাবে, রামপাট। ভাই বাঁচিয়ে নিস আমাকে, বাঁচিয়ে নিবি ভাই, মরে যাবো নাহলে আমি।
কুচি কুচি করবে আজকে। আছি তো আমি। কে কাকে বাঁচায়, আমি তুমি দুজন মিলেই যাবো যেখানে যাওয়ার।
ঠিক আছে, তো প্র্যাঙ্কটা করবো। ভাই অলরেডি মেবি ঘরে চলেও এসছে খেলে ধুলে। যাবো। ভাই এত Oreo খেতে ভালোবাসে যে মানে ওকে যদি আমি বলি এই দিব নে, ও মানে না দেখেই খেয়ে নেবে।
ও এত এক্সাইটেড হয়ে যাবে, ও না দেখেই খাবে, যে জানে Oreo ওরিওই হবে নিশ্চয়ই, ভিতরে কিছু থাকবে না।
তো ওকে কিছু একটা গল্প বানিয়ে খাওয়াতে হবে, সেটা খেয়ে নেবে জানি আমি। তো এগুলো রাস্তায় বলতে হচ্ছে, কারণ ঘরেও চলে এসছে, ঘরে এইসব বলা যাবে না। কিছু ছেলে আমাদেরকে টোন কেটে গেল, তাতে আমাদের কিছু যায় আসলো না, আলাদা ব্যাপার, কারণ ছেলেগুলো ছাপড়ি ছিল।
তোদের ফলোয়ার্স বেড়ে যাবে দুটো হলেও এখান থেকে।
যদি ছেলেগুলো আমার ব্লগ দেখে তাহলে ওদেরই ফলোয়ার্স পাবে। পুরো ছাপড়ি লাগলো ভাই, টোন কাটলো, আমি ওদেরকে আর পাল্টা কোনো রিপ্লাই দিলাম না।
যদি তোমরা আমাদের ব্লগ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ আমি ওই ছেলে।
Bye bye.
এখানে আমাদের ভিডিওর মধ্যে পিৎজা বানানো হচ্ছিল, আমরা পিৎজা খেতাম আর কি। তো এখানে বল এখন কি হয়েছে ব্যাপারটা।
তো পিৎজা বানাতে বানাতে আমরা চিজও বার করেছিলাম, অ্যান্ড দুর্ভাগ্যবশত চিজটা একটু খারাপ বেরিয়ে যায়।
পোকা লেগে গেছে। তো যাই হোক, চিজ এখন আনতে যেতে হবে আমাদের।
এখন আমরা আউট অফ চিজ।
স্কুটির মধ্যে হাওয়া খেতে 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 যাবো স্কুটি করে কি চিজ আনতে ভাই।
হ্যালো,
রাত 9টার সময় কাঁপছি আমরা লিটারেলি।
এখানে একটু লাইট মারবে, এখানে আমি দেখতে পাচ্ছি না।
হয়ে গেল, এখানেই কবি খেতে গেল।
কোনটা নেবো ওটা সাজেশন করছি।
আমি ওর ড্রেস, ও আমার ড্রেস পরে নিয়েছে। রাত বিরেতে নাকি চিজ আনতে বেরোতে হয়, মাঝখান দিয়ে পিৎজা বানানো।
হঠাৎ করে তাও কটা বাজে এখন?
9টা। কিছু বলার নেই। কাঁপতে যাচ্ছি, ও স্কুটি চালাচ্ছে আর আমরা কাঁপতে কাঁপতে যাচ্ছি বাড়ি।
কান্না।
এখন আমরা চলে এসেছি, ফাইনালি প্র্যাঙ্কটা শুরু করার টাইম চলে এসেছে। অনেকটা আস্তে কথা বলতে হচ্ছে, ভাই ওই ঘরেই আছে। তো চলো এখন এখানে দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে কলগেট, এখানে অরিও খোলা হচ্ছে। কি হবে জানি না, তখন দেখে আমাদের বলে যাচ্ছে তোরা অরিও দে, অরিও দে, খাবো না আমি, খাবো না আমি। চলো, পিঠের কপালে আজকে যা কষ্ট আছে আমার।
সো এখানে এখন ফাইনালি আমরা লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। আর দেখো একটা অরিও থেকে দু তিনটে অরিওতে মোটামুটি আমরা ক্রিম বার করে নিয়েছি। আর ক্রিম বার করেই এখানে সাদা কোলগেট দিয়ে অরিওটাকে আমরা সাজাবো। জাস্ট দেখো ভাইয়ের কি অবস্থা হবে তার কোনো গ্যারেন্টি নেই, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের শেষ অবধি দেখতে হবে। এখন দেখো আমি কোলগেটটা খুব সুন্দর করে ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ভাই এইটুকুও টের না পায় যে ওর মধ্যে ক্রিম না কোলগেট আছে। আর ভাই অরিও খেতে এত ভালোবাসে যে ও বুঝতেও পারবে না যে কোলগেট আছে ক্রিমের জায়গায়। যাই হোক, তো চলো এখন প্র্যাঙ্কটা শুরু করা যাক, প্রচণ্ড এক্সাইটেড।
আমরা করবো প্র্যাঙ্কটা। ওখানে মাকে ক্যামেরাটা দিয়ে চলে আসছি, আর আমরা দুজন নর্মালি যাবো, কারণ মা ক্যামেরা করলে ও ভাববে মা এমনি নর্মালি ভ্লগ বানাচ্ছে। যদি আমরা ক্যামেরা করি সন্দেহ করতে পারে, অরিও খেতে খেতে যদি ক্যামেরা করি ভাববে যে কী করছে। তো চলো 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 চলো।
এই রে, আমাকে একটা দে, তুই খাবি? সো গাইস আমরা এখন খাচ্ছি অরিও, আমার ভাইয়ের যেটা খুব ফেভারিট।
পুরি পিকচার পেয়েছি, হ্যাপি প্রোমো দেখ। এই আমাদের ব্ল্যাঙ্কেট। অঙ্কিতা, অঙ্কিতা, না, অঙ্কিতা বাঁচা, অঙ্কিতা, অঙ্কিতা, অঙ্কিতা। আরে তুই, ও করেছে।
না, আমি ভাই, আমি কিছু করিনি, আমি পবিত্র। আচ্ছা, বাঁচাতে এসেছি আমি।
একটা লাথি ওর মুখে মারবো, বেরো ওখান থেকে।
এরকম খাও এই খুশিতে।
এই তুই এটাতে কোলগেট লাগিয়ে এনেছিস না? আমি খাবো না।
না না, দেখো ভালো এটা।
বিশ্বাসই করি না ভাই কাউকে জীবনে। কোলগেট লাগিয়ে এনেছিস?
ও না,
আবার তুই ওকে কোলগেট লাগিয়ে এনেছিস? না বেরো, কোলগেট লাগিয়ে এনেছিস বোঝাই যাচ্ছে। তাহলে দাঁড়া তো, তাহলে এই প্র্যাঙ্কটা হয়ে কেমন লাগলো?
কথা বলতে পারছি না।
কথা বলতে পারছিস না, কোলগেট কেউ আর কথা বলতে পারছে না।
করে।
ভাইয়ের লেগে গেছে একটুখানি চোখে। কেমন লাগলো তোর প্র্যাঙ্কটা হয়ে?
ভালো না।
এরপর আর কোনোদিন অরিও খাবি?
খাবো, অবশ্যই খাবো, কেন খাবো না?
আমি দিলে খাবি?
মারিলে খাবো।
তো এই প্র্যাঙ্ক ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর তোমরা যদি নেক্সট আরো প্র্যাঙ্ক ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে পরে আমি আরো অন্যরকম প্র্যাঙ্ক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো এখনো যারা যারা সাবস্ক্রাইব করোনি জলদি যাও সাবস্ক্রাইব করে দাও। টাটা।